দুলাভাইয়ের তো একটা সম্পর্ক থাকে, কিন্তু তাদেরটা একটু বেশি মাখামাখি। আমার বোনও দেখি কখনোই এটা নিয়ে কিছু বলে না, কিংবা সে এটা নিয়ে কখনোই মাথা ঘামায় না। আমি ভাবলাম হয়তো বা এরকম কিছু না। তো আসলে আমি আমার স্বামীকে কিংবা আমার বোনকে আমি কখনো বাজেভাবে দেখি নাই, আমি ভালো চোখে তাদেরকে দেখছি। চাইছি সব সময় তারা এভাবে জানি ভাই বোনের মতো সম্পর্ক থাকে। কিন্তু আমার ওইটা ভুল ধারণা। আমার বোন আমার স্বামীকে পছন্দ করত, আমার স্বামীও আমার বোনকে পছন্দ করত, যেটা আমি বুঝতে পারতাম না, কিংবা হয়তোবা বুঝতে পারছি কিন্তু বুঝতে চাই নাই। এখন মাসখানেক হয়ে গেছে, হঠাৎ দেখি আমার বোনের ভিতরে অনেক পরিবর্তন আসছে, যেমনটা একজন প্রেগনেন্সি মহিলার কাছে হয়, সেম একই বমি, মাথা ঘুরানি। আমি জিজ্ঞেস করলাম কি হয়েছে তোর? বলতেছে জানি না। তো আমি ওকে নিয়ে ডাক্তারের কাছে গেলাম, দেখি যে ও প্রেগনেন্ট। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি, তবে আপনাদের মতো না। আজকে আমি একটা ঘটনা আপনাদের সামনে তুলে ধরতে চাই। আমার বাড়ি ময়মনসিংহ, আমার নাম শিলা। আমি বাবা মার দুইটা মাত্র মেয়ে আমরা। আমি বড়, আমার বোন ছোট। তো আমার যে স্বামী আছে, আমার বোন যখন আসে তখন তার সাথে কেমন জানি একটা সম্পর্ক, মানে ভালো লাগে না। শালি দুলাভাইয়ের তো একটা সম্পর্ক থাকে, কিন্তু তাদেরটা একটু বেশি মাখামাখি। আমার বোনও দেখি কখনোই এটা নিয়ে কিছু বলে না, কিংবা সে এটা নিয়ে কখনোই মাথা ঘামায় না। আমি ভাবলাম হয়তো বা এরকম কিছু না।
তো আসলে আমি আমার স্বামীকে কিংবা আমার বোনকে আমি কখনো বাজেভাবে দেখি নাই, আমি ভালো চোখে তাদেরকে দেখছি। চাইছি সব সময় তারা এভাবে জানি ভাই বোনের মতো সম্পর্ক থাকে। কিন্তু আমার ওইটা ভুল ধারণা। আমার বোন আমার স্বামীকে পছন্দ করত, আমার স্বামীও আমার বোনকে পছন্দ করত, যেটা আমি বুঝতে পারতাম না, কিংবা হয়তোবা বুঝতে পারছি কিন্তু বুঝতে চাই নাই। এখন মাসখানেক হয়ে গেছে, হঠাৎ দেখি আমার বোনের ভিতরে অনেক পরিবর্তন আসছে, যেমনটা একজন প্রেগনেন্সি মহিলার কাছে হয়, সেম একই বমি, মাথা ঘুরানি। আমি জিজ্ঞেস করলাম কি হয়েছে তোর? বলতেছে জানি না। তো আমি ওকে নিয়ে ডাক্তারের কাছে গেলাম, দেখি যে ও প্রেগনেন্ট। তখন আমি বললাম এটা কিভাবে? তখন ও আমাকে বলে যে তুমি রাগ করবা না তো? আমি বললাম না, বল। বলতেছে তোমার জামাই, মানে আমার দুলাভাইয়ের সাথে আমার সম্পর্ক। মানে আমি বললাম যে আচ্ছা ঠিক আছে। মানে আমার মাথায় আকাশ ভেঙে পড়ছে কথাটা শুই না, কিন্তু আমারই তো বোন আর আমারই তো স্বামী, কাকে কি বলবো? তো আমি অনেক চিন্তা ভাবনা করে আমি ডিসিশন নিলাম যে এখানে কারো কোনো দোষ নাই, এটা আমার ভাগ্যের দোষ। তাছাড়া আমার ঘরে থেকেই আমার ঘরে এত কিছু হয়ে গেল, আমি বলতেও পারি না। তাই আমি ডিসিশন নিলাম যে আমি তাকে ডিভোর্স দিব আর আমার বোনের সাথে বিয়ে দেব। হ্যাঁ, আমি দিলাম। তারা এখন সুখে শান্তিতে সংসার করছে, কিন্তু আমার তো সম্ভব না দুই বোন একশো এক স্বামী নিয়ে সংসার করা। তো আপনাদেরকে আমি বলছি, আপনাদেরকে বলছি, আপনারা কখনো, আমি বলি নাই যে বোনদেরকে সন্দেহ করেন, কিন্তু অতি ফ্রি করে দিয়েন না, বুঝতেও পারবেন না কখনো যে খাল কেটে কখন কুমির ঢুকবে। আপনার ঘরে আপনার বোন, আপনার বান্ধবী আপনার ঘরে কখন আগুন ধরা দিবে এক সেকেন্ডও বিশ্বাস করতে পারবে না, মানে ভাবতেও অবাক লাগবে, এটা অসম্ভব, কিন্তু ওইটাই সম্ভব। তাই বলছি, যা কিছু হয়েছে সব কিছু ভুলে যান, ভুলে যেয়ে আপনার বোন কিংবা স্বামীকে আপনাদের মতো করে রাখেন, কথা বলতে দেন, মিশতে দেন, কিন্তু ওইভাবে না। সন্দেহজনক যদি কিছু পড়ে অবশ্যই সেটা মানে সন্দেহের ভিতরে রাখবেন। যদি ওটা হালানো ফালানো করে ফালা দেন তাহলে আপনার ক্ষতি, আপনার জীবন নষ্ট। আজকের কথাগুলো আমার এই ছিল। আর আমি তো এখন আমার স্বামীকে ডিভোর্স দিয়ে আসছি। আমি এখন যেটা বলতে চাচ্ছি, এখন আমি সিঙ্গেল, সব কিছুতে শুনলেন। আমি আমার জীবনে নতুন একটা জীবন সঙ্গী চাই, আমি সংসার করতে চাই, ঘর বাঁধতে চাই, আমি সন্তানের মা হইতে চাই। তাই যদি এমন কোনো মানুষ থাকেন দেশ ও দেশের বাহিরে থেকে, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। যদি আমার সাথে কথা বলতে চান তাহলে বলবো এই ভিডিওর নিচে শেয়ার অপশনে বাটনে চাপ দিয়ে ধরে থাকলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আসবে, আর ওখানে গেলে আপনি প্রথম যে নাম্বারটা আসবে সেটাই আমার। আশা করি বুঝতে পারছেন। আর আমার বিষয়টা অবশ্যই আমাকে যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই কেউ না কেউ, আমি ঘর বাঁধতে চাই, অবশ্যই কেউ আমার জীবনে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।